আজকে নিয়ে আসলাম টয়োটা এক্সিও জি দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, তেলে চালিত গাড়ি এবং ব্ল্যাক কালারের গাড়ি। গাড়িটি কিন্তু উনত্রিশ সিরিয়ালের গাড়ি এবং গাড়িটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি এবং গাড়িটা কিন্তু এখনও তেলে। গাড়িটার সামনে পিছনে লাইট অরিজিনাল দেখতে পাচ্ছেন, গ্লাস অরিজিনাল, সামনে পিছনে চাকাগুলো টায়ার কন্ডিশন খুব ভালো রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু উডেন ট্রিম রয়েছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে এবং দেখতে পাচ্ছেন ইন্টেরিয়রটা কতটা ফ্রেশ এবং পুশ স্টার্টের গাড়ি। এটা তো জি প্যাকেজের গাড়ি, তাই দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু ওই যে এখানে হ্যান্ডরেস্ট রয়েছে, জাস্ট বের করতে পারছি না, একটু আটকা রয়েছে মানে, বাট এটা হ্যান্ডরেস্ট রয়েছে এখানে। আপনার কিগুলো দেখেন ভাইয়া, এবং পকেট গ্লাসগুলো কিন্তু অরিজিনাল। তো পিছনে দুইটা লাইটই অরিজিনাল, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, ফোর স্টারের গাড়ি এবং দেখতে পাচ্ছেন এটা তেলের গাড়ি। দেখেন ভাই, কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি। এটা নিচে আপনার দেখা দিই আমি আপনার চাকার কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ, একেবারে নতুনের মতন।
একেবারে নতুন। ওকে।
তো এ পাশে লাইট অরিজিনাল, টায়ার কন্ডিশনগুলো ফ্রেশ এবং পকেট গ্লাসগুলো এখনও অরিজিনাল এবং দেখতে পাচ্ছেন যে কিগুলো অরিজিনাল। তো এ পাশে লাইট গ্লাস অরিজিনাল এবং আপনার ফিল্ডারের রেনশেড দেখেন ভাই। এখন আমরা ইঞ্জিন কন্ডিশনটা দেখাই দিই। তো ভাই দেখেন এটার ইঞ্জিন কন্ডিশনটা পুরো ফ্রেশ কন্ডিশনে রয়েছে, পনেরো সিসি ভিভিটিআই ইঞ্জিন। আর এমনি সামনে চেসিসে দেখা যায় না, এখনও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই বা কোনো খোলা কাটা নেই। জাস্ট এই গাড়িটা আপনারা জাস্ট নিবেন এবং চালাবেন। এই গাড়ির পেপারস সকল পেপারস আপডেট রয়েছে। তো এই গাড়িটার আমরা আস্কিং প্রাইস যাচ্ছি মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। তো এই গাড়িটা দেখতে হলে আমাদের শোরুমের ঠিকানা আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, A M car centre, অথবা আমাদের দেওয়া নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করলে আমরা নিয়ে আসবো।